সত্তর টাকায় চিকেন ফ্রাইড রাইস, ভাই সাপ
যেটা সারা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না। চিকেন ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, দু পিস চিকেন কষা, এক পিস আলুর দম দিয়ে এই কম্বোটা মাত্র সত্তর টাকায়।
আমার চ্যানেলে চিকেন ফ্রাইড রাইস দেখাচ্ছি আমি, সঙ্গে থাকছে বাসন্তী। কি বড় বড় চিকেন দাদা, ভ্যানের এখানে যা সেট আপ করা আছে,
চিকেন আছে, হ্যাঁ দাদা, রাইসের মধ্যে চিকেন দেওয়া আছে, উপরে ভিতরে মিক্স করা আছে।
আমি কি করে দিচ্ছে দাদা, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে।
এ দেখছো গোবিন্দভোগ চালের কিন্তু খুব সুন্দর গন্ধ। হ্যাঁ হ্যাঁ, একদম কষা কষা।
কষা কষা দাদা, অল্পতে স্বাদ মেটে না, এর সাথে ভাগ হবে না। Let's do it, ছাকা নাকা ভাই। ওকে সো অলরাইট গাইজ, আজকে আমরা যাব এমন একটা জায়গায় যেখানে কিন্তু একটা দাদা ভ্যানের ওপর সেট আপ করে নিয়ে বিভিন্ন রকম আইটেম বিক্রি করছে। যেমন এই ধরো বাসন্তী পোলাও, আলুর দম, চিকেন ফ্রাইড রাইস, তার সাথে চিকেন কষা, এরকম মোটামুটি আইটেমগুলো বিক্রি করছে। এইবার তোমাদেরকে বলবো যে দাদার ওখানে কি করে যাবে তোমরা, সবটাই কিন্তু থাকছে আজকের এই ভিডিওর মধ্যে। মানে সিরিয়াসলি বলতে গেলে দাদার ওখানে যাবো এবং সবটাই দেখাবো, বাট দাদা যে স্ট্রাগল করে যেই জায়গাটা দাঁড়িয়েছে, আমি তোমাদেরকে একটা কথাই বলবো, তোমরা সবাই এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো এখানকার দাদাদের খাবার। তো দাদার দোকানে যাওয়া যাক এবং সবটাই জানানো যাক, চলো। কিন্তু ভিডিওটি শুরু করার আগে যারা আমাকে চেনো না তাদের জন্য জানিয়ে রাখি, আমি সাগর, তোমরা দেখছো food vlogger Sagar YouTube channel. আমরা বাঙালি খাদ্য রসিক, তাই চলো খেতে খেতে আর ঘুরতে ঘুরতে এই দুনিয়াটা বদলাই। Yess অলরাইট গাইস, আমরা কিন্তু চলে এসেছি এখন দাদার এখানে। দাদার এখানে দেখতে পাচ্ছ একটা ভ্যানের এখানে যা সেট আপ করা আছে, আমি দেখে জাস্ট হুক হয়ে গেলাম। সবার প্রথমে দাদার সাথে গিয়ে একটু কথা বলবো। দাদা কেমন আছো একটু বলো আগে।
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আচ্ছা তোমার এখানে দেখতে পাচ্ছি এই যে ভ্যানের ওপরে এত সুন্দর সেট আপ করে নিয়ে, মানে এত সুন্দর সুন্দর কম্বো আইটেম চালু করেছো, মানে এটা কবে থেকে চালু করেছো একটু আমাদের আগে যদি বল।
চালু করেছি প্রায় এক বছর হয়ে গেল, এক বছর এক মাস হয়ে গেল অলরেডি, কন্টিনিউ চলছে এখানেই।
আচ্ছা আচ্ছা, এখানেই চলছে তাই তো।
হ্যাঁ, আমার নাম প্রীতম।
আচ্ছা তোমার নামটা একটু কি বলে দাও। প্রীতম, তাই তো।
প্রীতম।
আচ্ছা তোমার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটু মানে বলে দিও, আর কত থেকে শুরু হচ্ছে?
চিকেন ফ্রাইড রাইস পাওয়া যাবে, বাসন্তী পোলাও পাওয়া যাবে, চিকেন কষা পাওয়া যাবে, আলুর দম পাওয়া যাবে।
হ্যাঁ আচ্ছা, সব থেকে কম দামে কি আইটেম পাওয়া যাচ্ছে একটু বলো।
সবচেয়ে কম দাম হচ্ছে বাসন্তী পোলাও, তার সাথে আলুর দম, তিন পিস আলু দেওয়া হবে
আচ্ছা আচ্ছা, ওটার দাম কত থাকছে?
মাত্র পঁয়তাল্লিশ টাকা।
মাত্র পঁয়তাল্লিশ টাকা। আচ্ছা এরপরে আর কি আইটেম পাওয়া যাবে?
এরপর আছে চিকেন ফ্রাইড রাইস, এর সাথে আলুর দম নিলে ওই তিন পিস আলু দেওয়া হবে মাত্র পঞ্চাশ টাকায়।
মাত্র পঞ্চাশ টাকা, তাই তো। আর কোনো কম্বো আইটেম আছে?
হ্যাঁ অবশ্যই, চিকেন ফ্রাইড রাইস তার সাথে চিকেন কষা, দু পিস চিকেন দেওয়া হবে, ষাট গ্রাম সত্তর গ্রাম এক পিস চিকেনের ওজন হবে।
আচ্ছা
তো দু পিস চিকেন দিয়ে চিকেন ফ্রাইড রাইস মাত্র সত্তর টাকা। আর বাসন্তী পোলাও একই রকম, দু পিস চিকেন দেওয়া হবে মাত্র ষাট টাকায়।
আচ্ছা, মানে বাসন্তী পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষা নিলে ষাট টাকা, আর চিকেন ফ্রাইড রাইসের সাথে দু পিস চিকেন কষা নিলে দাম মাত্র সত্তর টাকা।
ষাট টাকা, সত্তর টাকা।
আচ্ছা এই দুর্মূল্যের বাজারে দু হাজার পঁচিশ সালে দাঁড়িয়ে এই চিকেন ফ্রাইড রাইস দু পিস চিকেন কষা তাও ষাট গ্রামের উপর এক একটা পিস দিয়ে লাভ কি কিছু হচ্ছে আদৌ?
লাভ লোকসান তো দাদা তেমন কিছুই নয়, মানুষকে খাওয়াচ্ছি এখন অবধি, তাই আর কি
আচ্ছা, মানে লাভটা ওই সেলের ওপরেই হয়ে যাচ্ছে নাকি?
সেলের উপরে হয়ে যাচ্ছে।
আচ্ছা, তোমার এখানে কি কি আইটেম পাওয়া যাচ্ছে একটু দেখাবে?
দেখাবো অবশ্যই। এই যে দেখো চিকেন ফ্রাইড রাইস, এই যে রাইসের মধ্যে চিকেন দেওয়া আছে, উপরে ভিতরে মিক্স করা আছে, একদম ছোট ছোট বাইটে দেখতে পাচ্ছি চিকেন।
আচ্ছা আচ্ছা, বাহ। দাদা বলছি এর মধ্যে তো দেখতে পাচ্ছি ভেজিস, টপিংস আর চিকেনের পরিমাণ বেশ অনেকটা আছে, মানে ড্রাই ফ্রুটও ভর্তি করে দেওয়া।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তার মানে এতটা পরিমাণে কি থাকে নাকি আমরা ভিডিও করতে এসেছি বলে আজকে এতটা দিয়ে রেখেছি?
না না, এতটা পরিমাণ রোজই থাকে, আপনার তো একদিন আসছেন, কাস্টমার তো রোজই খায়, তো সেই জন্য রিভিউ দরকার হয় তো প্রত্যেক দিন।
আচ্ছা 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 আচ্ছা, তার মানে এইটা হচ্ছে চিকেন ফ্রাইড রাইস, তাই তো?
হ্যাঁ
আর এর সাথে কি আইটেম থাকছে? পোলাওটা বললে পোলাওটা একটু দেখাও।
হ্যাঁ, পোলাওটা দেখাবো। এই যে দাদা দেখো বাসন্তী পোলাও, এই যে দেখছো গোবিন্দভোগ চালের কিন্তু খুব সুন্দর গন্ধ বেরোচ্ছে,
আরে সাবাস, কি বলছো কি, গোবিন্দভোগ চাল এখন দুশো টাকা কেজি, তুমি গোবিন্দভোগ চাল দিচ্ছ?
গোবিন্দভোগ চালের খাওয়াচ্ছি।
আরে সাবাস। আচ্ছা, অনেকে তো সুন্দরী ভোগ খাওয়ায় গোবিন্দভোগ বলে, তুমি আবার ওরকম করছো না তো?
না না না, তোমরা তো নিজেরাই খাবে, টেস্ট করবে অবশ্যই, তা তোমরা নিজেরা রিভিউ দেবে একটা।
আচ্ছা আচ্ছা, গোবিন্দভোগ চালে এই যে কালারটা দেখতে পাচ্ছি, এটা কি ফুড কালার দেওয়া নাকি দাদা?
না না না, একদম পিওর হলুদ দেওয়া আছে এর মধ্যে, পিওর হলুদ দিয়ে এই গোবিন্দভোগ চালের এই পোলাওটা করা হয়েছে, দারুণ সুন্দর হবে একদম, কোনো ফুড কালার নেই।
পিওর হলুদ রং। আচ্ছা আচ্ছা, মানে কোনো ফুড কালার নেই তুমি বলতে চাইছো, তাই?
আমার ঘরোয়া খাবার অল্প, বুঝতেই পারছেন, এরকম একটা স্টার্টিং করেছি, তো এখন অবধি কোনো ফুড কালার বা কোনো কেমিক্যালস এর মধ্যে নেই।
আচ্ছা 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 আচ্ছা, আর আলুর দমটা একটু দেখিয়ে দিও।
আলুর দমটা এই যে দেখুন,
আরে সাবাস দাদা, এটা পুরো
এই যে আলু আছে, হ্যাঁ
লাল লাল ঝাল ঝাল,
এটা কষা কষা দাদা।
হ্যাঁ একদম কষা কষা দেখছেন, এরকম রোজ এরকম ভাবেই করা হয়, আজকেও একই রকম,
আরে সাবাস,
এই পুরো মায়ের হাতে রান্না।
মায়ের হাতে রান্না একদম।
আরে সাবাস। আচ্ছা, রান্না কে কে করছে দাদা?
রান্না আমি আর মা দুজনে মিলে করছি, দুজনে সহযোগিতা।
আচ্ছা আচ্ছা, চিকেন যেটা বললে ষাট গ্রামের ওপরে, ঠিক আছে, ওটা একটু দেখাবে?
হ্যাঁ অবশ্যই দেখাবো। এই যে দেখো,
আচ্ছা, আরে বাপ রে বাপ দাদা, এ কি বড় বড় চিকেন দাদা।
এই যে চিকেন আছে, হ্যাঁ দাদা এই চিকেন আছে, এরকম সাইজে দু পিস করে চিকেন দেওয়া হবে এক একটা কম্বোতে।
আরে সাবাস, বাহ, বেশ স্ট্যান্ডার্ড পিস আছে, মানে এখানে বোন সমেত ইউজ করা হচ্ছে, তাই তো?
এই যে দেখেন,
হাড় সমেত ইউজ করা হচ্ছে, বাহ দারুণ ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা দাদা, তোমার এখানে এই সব যে আইটেম গুলো দেখছি, এই আইটেম গুলো কটা থেকে পাওয়া যাবে একটু বলো?
সাড়ে বারোটা থেকে বিকেল পাঁচটা অবধি পাওয়া যাবে প্রতিদিন বসি।
তো প্রতিদিন কি বসো এখানে?
এবার যদি কখনো আর্জেন্ট থাকে তো সেই ক্ষেত্রে সেই হিসেবে দোকানটা বন্ধ রাখে।
আচ্ছা, লোকজনের রেসপন্স কেমন পাচ্ছ?
লোকজনের রেসপন্স মোটামুটি বেশ ভালোই পাচ্ছি, যারা খাচ্ছে তারা রিভিউ দিচ্ছে, মোটামুটি ভালোই বলছে, তাদের আশাতেই আজকে এত দূর এসেছি। আগামী দিনের চেষ্টা আছে এটাই করার।
একদম একদম। আর আমি আশা করবো তুমি এই ভ্যান থেকে শুরু করেছো, একটা ছোট অন্তত ফুড কার্ট অন্তত করো, আরো বড় হও, একটা বড় দোকান নাও, সেখানে বসে যাতে আরো দশটা লোক বসে খেতে পারে।
একদম একদম,
কারণ হ্যাঁ, সবাই মিলেই চাই যে নিজের একটা ব্যবসা করে একটা বড় কিছু করা, ঠিক আছে?
হ্যাঁ
আমরা এইটুখানি আশা করবো, ভিডিওর মাধ্যমে সবাইকে জানাবো একটা জিনিস, যে সবাই এখানে আসো এবং খাবারটা টেস্ট করে দেখো। আর রীতিমতো যাদেরকে ভাইরাল করার দরকার তারা তোমরা ভাইরাল করো, অবশ্যই এখানে এসে কিন্তু খেও। তো দাদা তুমি এখানে বলো, তোমার এখানে সব থেকে বেস্ট আইটেম কোনটা আমরা খাবো তা সেইটা।
দুটো আইটেমই বেস্ট হবে, যদি আপনারা মনে করেন দুটোই আমি হাফ হাফ করে দিতে পারি, দুটোই টেস্ট করে রিভিউ দেবেন।
আচ্ছা, আমাদের মতো যদি কেউ মনে করে যে অল্প করে ফ্রাইড রাইস নিয়ে আর অল্প করে পোলাও নিয়ে যদি টেস্ট করতে চায়, তাহলে কি করতে পারবে? সেই অপশন আছে?
হ্যাঁ সেই অপশনটা আছে, আমার এখানে অনেকেই আসে এরকম অপশন।
মানে সেই অপশনটাও রাখছো, তাই তো? তাহলে ঠিক। আচ্ছা আচ্ছা, মানে বলে যে আমাকে দু রকমই মিক্স করে দিতে হবে।
হ্যাঁ
তো ঠিক আছে দাদা, আমাদেরও তাহলে দু রকম মিক্স করে দাও, ঠিক আছে? ওকে।
ভাবার বাইরে, ভাবার বাইরে ভাই।
চিকেন ফ্রাইড রাইস, বাসন্তী পোলাও, দু পিস চিকেন কষা, এক পিস আলুর দম দিয়ে এই কম্বোটা মাত্র সত্তর টাকায়, যেটা সারা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না।
বেঙ্গলে কেউ কি বলছো কি, সারা ওয়েস্ট বেঙ্গলে কেউ দিতে পারবে না?
হ্যাঁ দাদা, কেউ দিতে পারবে এরকম কম্বো।
আরে সাবাস, দারুণ। আর চিকেন গুলোর ওজন কত গ্রাম আছে?
ষাট গ্রাম করে একটা চিকেন ওজন আছে, এই যে দেখো
বাহ, দারুণ ব্যাপার। তাহলে এটা রেডি তাই তো?
একদম।
আরে সাবাস, মাত্র সত্তর টাকায় চিকেন ফ্রাইড রাইস, পোলাও, দু পিস চিকেন কষা, আলুর দম, এই কম্বোটার দাম। দারুণ ব্যাপার। চলো এটা রিভিউ দিয়ে তোমাদেরকে দেখাই। ওকে সো অলরাইট গাইস, আমি কিন্তু এখন চলে এসেছি এই যে দেখতে পাচ্ছ দাদার দোকানে, যেখানে কিন্তু এই পাশে দেখাতে বলবো বিভিন্ন রকম আইটেম আছে, সেটা তোমাদেরকে সবার ফার্স্টেই দেখিয়েছি। কিন্তু দাদার এখান থেকে আমি যেটা নিয়েছি সেটা তোমাদেরকে একটু দেখাই। দেখতে পাচ্ছ চিকেন ফ্রাইড রাইস, ভাই সাপ, ভেজিস দেখো, টপিংস দেখো, কাজু বাদাম দেখো, কিশমিশ দেখো, প্লাস এখানে দেখতে পাচ্ছ চিকেনের পরিমাণ। ফর the first time আমার চ্যানেলে চিকেন ফ্রাইড রাইস দেখাচ্ছি আমি, সঙ্গে থাকছে বাসন্তী পোলাও। এই যে দেখতে পাচ্ছ গোবিন্দভোগ চাল, কোনো সুন্দরী ভোগ আতপ চাল না, গোবিন্দভোগ চালের বাসন্তী পোলাও, সাথে থাকছে ড্রাই ফ্রুট, কাজু বাদাম, কিশমিশ, সাথে থাকছে আলুর দম, আর তার সাথে থাকছে দু পিস চিকেন কষা, যে চিকেন কষাটার ওয়েট কিন্তু ম্যাক্সিমাম ষাট গ্রামের উপরে। এই কম্বোটার দাম থাকছে মাত্র আর মাত্র সত্তর টাকা। সিরিয়াসলি বলছি, এই দামে কি করে দিচ্ছে দাদা, আমার মাথার উপর দিয়ে যাচ্ছে। দাদা মনে হয় জনসেবাই করছে, ঠিক আছে। তো এটা খেয়ে টেস্টটা করে দেখি কেমন, কারণ কোয়ান্টিটিতে তো দাদা পেয়ে গেল টেন অফ টেন, বাট কোয়ালিটিতে কেমন হবে, খাবার টেস্ট কেমন, সেটাই তোমাদের দেখানোর বিষয়। তো চলো এটা খেয়ে দেখা যাক। ওকে সো অলরাইট গাইস, দাদার এখান থেকে কিন্তু যে কটা আইটেম নিয়েছি তোমাদেরকে দেখিয়েছি। বা তোমাদেরকে একটা কথা বলি, তোমরা যদি মনে করো বাসন্তী পোলাওয়ের সাথে আলুর দম নেবে, মাত্র পঁয়তাল্লিশ টাকায় নিতে পারো। চিকেন ফ্রাইড রাইসের সাথে চিকেন কষা দু পিস দিয়ে সত্তর টাকায় নিতে পারো। বাসন্তী পোলাওয়ের সাথে দু পিস চিকেন কষা ষাট টাকায়, সেটাও নিতে পারো। তোমাদের যেটা খুশি সেটা নেবে, টাকা দেবে, তোমাদের মর্জি। বাট আমি খেয়ে এবার বুকের ওপর দিয়ে যা, এইবার তোমাদেরকে খেয়ে টেস্ট করে দেখাই যে খাবারের টেস্টটা কেমন। সবার প্রথমে তোমাদেরকে যে জিনিসটা দেখাবো, দেখো ভেজিস বলতে গেলে দিয়েছে এখানে গাজর আছে, বিনস আছে, ঠিক আছে। আর ড্রাই ফ্রুট বলতে গেলে এখানে দেখতে পাচ্ছ কাজু বাদাম আছে, কিশমিশ আছে। আর সব থেকে যেটা হিট সেটা হচ্ছে কি এখানে কিন্তু চিকেনের একদম ছোট ছোট চাংস আছে, মানে chicken fried rice for the first time আমার চ্যানেলে আমি খেয়ে রিভিউটা দিয়ে তোমাদেরকে দেখাবো। সর্বপ্রথম একটুখানি নিয়ে নিই, কিন্তু এক মিনিট, এই চামচটা কি করছে দাদা? তুমি জানো এই চামচটা নিয়ে কি করে খেতে হয়? জানো না তো? এই চামচটা এইভাবে নেবে, একদম করে ফেলে দেবে। আমরা বাঙালি, আমরা হাত দিয়ে খাবো, ঠিক আছে। তো সবার প্রথমে ফ্রাইড রাইসটা নেবো, একটুখানি খেয়ে দেখা যাক। চলো let's do it. চিকেনের হাড় পর্যন্ত আমার গালে বেঁধে গেল ফ্রাইড রাইস খেতে গিয়ে। সিরিয়াসলি একটা কথা বলি, তোমরা অনেক জায়গায় ফ্রাইড রাইস খেয়েছো, বাট আমি তোমাদেরকে বলবো এইখানে এসে অন্তত একবার অন্তত ফ্রাইড রাইসটা টেস্ট করে দেখো। এখানে দাদা বলেছে লং এন্ড রাইস, এটা কি রাইস ইউজ করছো তুমি? থ্রি not three, মানে বিরিয়ানি রাইস দিয়ে কিন্তু ফ্রাইড রাইস করছে। অনেক জায়গায় কিন্তু এইটা কিন্তু ইউজ করে না। প্লাস তোমাদেরকে একটা জিনিস বলি, রাইসগুলো দেখো একদমই জোরে জোরে, ঠিক আছে, মানে কোনো মাখামাখির কেস নেই, বাট একটার সাথেও একটা জড়িয়ে যায়নি, একদম প্রপার ভাবে করেছে কিন্তু ফ্রাইড রাইসটা। দাদাকে কিন্তু দেখেই বোঝা যাচ্ছে যে প্রফেশনাল শেফ। সব থেকে ভালো জিনিস কি জানো, দাদা নিজে এবং দাদার মা দুজন মিলে হেল্প করে করছে। খাবারের সাথে আন্তরিকতা, ভালোবাসা, এটা তোমরা ফ্রিতে পাবে, ঠিক আছে। এবার এর সাথে দেখাই তোমাদেরকে একটু আলুর দমটা। এই দেখো জাস্ট আলুটা দেখো, জাস্ট চাপ দিলাম ভেঙে গেল, দেখতে পাচ্ছ? মানে এক কথা বলতে গেলে মোমের মতো কিন্তু ভেঙে গেল, ঠিক আছে? এবার দেখি তুলোর মতো নরম কিনা, চলো টেস্ট করে দেখা। এই ফার্স্ট টাইম কোনো স্ট্রিট ফুডে দাঁড়িয়ে আমি আলুর দমটা খেলাম একটু স্পাইসি। এত জায়গায় স্ট্রিট ফুড খেয়েছি, সব জায়গায় কিন্তু একদমই মিষ্টি করে ফেলে, আলুটা হয় মিষ্টি হয়, নাহলে গ্রেভিটাতে মিষ্টি করে একদম শেষ করে দেয় টমেটো কেচাপ দিয়ে। বাট এখানে স্পাইসি আছে, তোমরা ফ্রাইড রাইসের সাথে খেতে পারো অথবা বাসন্তী পোলাওয়ের সাথে বেস্ট অপশন লাগবে। বাসন্তী পোলাওটা কি মিষ্টি সেটা দেখার পালা। বাসন্তী পোলাওটা দেখাতে বলবো। দেখো বাসন্তী পোলাওয়ের এই কালারটা কিন্তু কোনো ফুড কালার ইউজ করিনি, এর সাথে কিন্তু ড্রাই ফ্রুট দিয়েছে আর কিন্তু কাজু বাদামও দিয়েছে, কিশমিশও দিয়েছে, ঠিক আছে? বাসন্তী পোলাওটা খেয়ে দেখি মিষ্টি মিষ্টি কেনা, প্রত্যেকটা দোকানে তো মিষ্টি করে ফেলে। সিরিয়াসলি বলছি, গোবিন্দভোগ চাল দিয়ে করেছে। এখন গোবিন্দভোগ চাল দুশো টাকা কিলো দাদা, তাই তো? দুশো টাকা কিলো, সেই গোবিন্দভোগ চাল দিয়ে আলুর দম মাত্র পঁয়তাল্লিশ টাকায় দিচ্ছে। সিরিয়াসলি দাদা কি করে দিচ্ছে এটা দাদাই একমাত্র জানে, আমার জানার কথা না। তোমাদেরকে একটা কথা বলবো, অন্যান্য অনেক জায়গায় গোবিন্দভোগ চালে কিন্তু তোমরা পোলাওটা খেয়েছো, বাট এখানকার পোলাওটা একটু খেয়ে দেখো, একদমই অন্যরকম ভিন্ন রকম স্বাদ। অতিরিক্ত মিষ্টি তো একদমই রাখেনি দাদা, একদম পুরো ঘরোয়া রান্না করেছে, বাট টেস্ট কিন্তু আছে বস। এইবার তোমাদেরকে দেখাই সব থেকে হিট আইটেম, সেটা হচ্ছে চিকেন কষা। এই দেখতে পাচ্ছ এক একটা চিকেনের ওয়েট, এটা হচ্ছে লেগের একটা পিস আছে, রিং পিস মানে এটা হচ্ছে লেগের পিস, আর এটা হচ্ছে কি চেস্টের পিস, ঠিক আছে? এইবার তোমাদেরকে দেখাই, এটা পঞ্চাশ থেকে ষাট গ্রাম মতো আছে। এইবার একটুখানি চিকেনটা ভেঙে দেখাই। দেখো আমি তোমাদেরকে আগেই বলেছি ফ্রেশ চিকেন হলেই কিন্তু এই দেখো ভেঙে ভেঙে চলে আসে, দেখতে পাচ্ছ? এই যে বাসি চিকেন হলে কিন্তু এরকম ভেঙে বেরিয়ে আসবে না, তখন কেটে বেরিয়ে আসতো, ঠিক আছে? এত ইনফরমেশন দিচ্ছি, প্লিজ সাবস্ক্রাইব। একটু চিকেনটা খেয়ে দেখা যাক। হুম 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 thank you. দেখো চিকেনটা খেলাম, জাস্ট এক কথায় বলতে গেলে স্পাইসি আছে, বাট এতটা স্পাইসি না যে বাচ্চারা খেতে পারবে না। টেস্ট মোটামুটি ওভারঅল আমার সবকটা আইটেমই খেয়েছি, আমার বেস্ট লেগেছে। এবার তোমরা টেস্ট করে দেখার পালা যে তোমাদের টেস্ট কেমন লাগবে। সবার লাস্টে একটু ঝাঁকা নাকা বাইট দেবো, তার জন্য এদিকে আসো। তার জন্য একটু ফ্রাইড রাইস নেবো, কাজু বাদাম নেবো, কিশমিশ নেবো, চিকেনটা নেবো, বাসন্তী পোলাও নেবো, আলুর দম নেবো, সবকিছু মিশিয়ে ঝাঁকা নাকা মহা বাইট। অল্পতে স্বাদ মেটে না, এর সাথে ভাগ হবে না। Let's do it, ঝাঁকা নাকা বাইট। সিরিয়াসলি বলছি, এখানে তোমার কত কাস্টমার হয় আমি জানি না, বাট যদি স্টেশন চত্বরে এতক্ষণ হতো না, এতক্ষণ সব আইটেম বিক্রি হয়ে যেত, ঠিক আছে? এটা যেহেতু একটু ভিতরে তো ওই জন্য একটুখানি সেলটা কম হচ্ছে, বাট আমি তোমাদের উপর পুরো ভরসা আছে, তোমরা অবভিয়াসলি দাদার এখানে আসবে এবং মাস্ট বি ট্রাই করে দেখবে। এখন এতটা কোয়ান্টিটি আছে, এগুলো সব খেয়ে নিই, দেন ব্যাক করছি। ওকে সো অলরাইট গাইস, দাদার দোকান থেকে কিন্তু এখন চিকেন ফ্রাইড রাইস, আলুর দম, চিকেন কষা, পোলাও, এত কিছু আইটেম, মানে যে কটা আইটেম ছিল সব কটাই দাদা মোটামুটি টেস্ট করিয়ে দিয়েছে। এইবার তোমাদেরকে বলি যে তোমরা যদি এখানে খেতে আসতে চাও তাহলে তোমরা খেতে আসবে কি, তোমাদের একটু লোকেশনটা বুঝিয়ে দিই। এটা হচ্ছে হাবড়া, ঠিক আছে? হাবড়া স্টেশন থেকে তোমরা যদি চলে আসো বাণীপুর চৌমাথার কিন্তু একদমই আগে, তাছাড়া কিন্তু সেন্ট্রাল লাইব্রেরি বাণীপুরের কিন্তু একদম অপোজিটেই দাদা এখানে বসে ভ্যানের ওপর সেট আপ করে নিয়ে, তোমরা অবভিয়াসলি দাদার এখানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো। আর তোমরা জানিও তোমাদের কেমন লেগেছে। আর ভিডিও ডেসক্রিপশন বক্সে কিন্তু আমি গুগল ম্যাপ করে দিয়েছি, আমি দিয়ে দিয়েছি, তোমরা অবভিয়াসলি সেই থেকেও চলে আসতে পারো। চ্যানেলে যদি নতুন হও সাবস্ক্রাইব করো, আমরা ছ হাজার পরিবারের কাছাকাছি চলে এসেছি। আর ফেসবুক পেজ থেকে যদি দেখে থাকো তাহলে ডেফিনেটলি ফেসবুক পেজটা ফলো করো, আমরা দশ হাজার পরিবারের কাছাকাছি চলে এসেছি।
হাবড়াবাসী আহ্বান জানাচ্ছি, অবভিয়াসলি তোমরা দাদার দোকানে আসো এবং মাস্ট বি ট্রাই করে দেখো কেমন লেগেছে তোমাদের এই খাবারগুলো বা কেমন লাগবে তোমাদের এই খাবারগুলো। দেখা হচ্ছে এরকমই কোনো একটা ইন্টারেস্টিং ফুড ব্লগ ভিডিওতে, ততক্ষণের জন্য হাই ফাই অ্যান্ড বাই।